বোলপুরে ফুল মেলার উদ্বোধন। বোলপুর ডাকবাংলা ময়দানে ফুল মেলার উদ্বোধন হলো। এই মেলা চলবে 3 দিন। এই ফুল মেলা 19তম বর্ষে পদার্পণ করলো। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার শুভ সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের সাংসদ অসিত মাল, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ মহাশয়া, বোলপুরের উপপৌরপতি অমর শেখ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
থেকে তাকে আমরা বরণ করে নিচ্ছি
ফুলমেলা উদ্বোধন নিয়ে কি বলবেন?
দেখুন, ফুলমেলা এটা নিয়ে বলার কিছু নেই।
উত্তরীয় এবং ফুলের চারা সহযোগে।
এটা দেখার, গন্ধ শোনার এবং ভালোবাসা। তাই এখানে বনমালী সংস্থা তারা দীর্ঘদিন ধরে এটাকে দীনবন্ধু সিংহ বা তার যে ফলোয়ার্স যারা আছেন কয়েক বন্ধু মিলে এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি অসম্ভব ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের সময় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ।
এবং যারা ফুল নিয়ে চর্চা করে বা বনসাই নিয়ে চর্চা করে তাদের এগুলো প্রদর্শিত হয় এখানে, মানুষ সেটা উপভোগ করতে পারে এবং শিখতে পারে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন, এর আগেই আমি বলেছি, পর্ণা ঘোষ মহাশয়। আমি তার কাছে দু চার কথা শুনবো এবং অবশ্যই আমি তাকে অনুরোধ করেছি, মানে তিনি যেখানে থাকবেন তার কথার মধ্যে দুকলি সুর আসবে না এমনটা তো হয় না, তো তার কাছ থেকে আমি কিছু শুনে নেব।
এবং নানা রঙের ফুল যে আসে এখানে, সেগুলো নিয়ে অনেকের মধ্যে ভালোবাসাও জন্মে যায়। যে ফুল যারা ভালোবাসতো না তাদেরও ভালোবাসাও জন্মে যায়। তাই এই ফুলমালা নিশ্চয়ই ভালো এবং আমরাও যতটা পারি সহযোগিতা করি যাতে এই বনমালী সংস্থা টিকে থাকে এবং আরও ভালোভাবে পরের বছর প্রদর্শিত করতে পারে।